মাস্টারমাইন্ডটাকে মাস্টারমাইন্ড একজন বাংলা
আমি আপনি যদি চান আমি আপনাকে।
থেকে ভিসা কনফারেন্স। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে যে বিষয়টি আলোচনা করব, মোটামুটি আমার মেসেঞ্জারে তো ভরে গেছে যে ভাই এই বিষয় নিয়ে কথা বলেন। মোটামুটি কাল বা পরশু এই নিউজটা ছিল, সেটা হচ্ছে বাংলাদেশে ইটালি এম্বাসিতে কর্মরত দুইজন জড়িত, আসলে ভিসার যে জালিয়াতি এগুলাতে সরাসরি জড়িত ছিল, তো তাদেরকে কিন্তু ধরা হয়েছে। ইটালির মেলোনি সরকারের প্রশাসনে একজন ঊর্ধ্বতম কর্মকর্তাও সংসদ হয়তো সদস্য হবে, তো সে তার নামও এখানে জড়িত ছিল, যদিও তিনি এই ইনভেস্টিগেশনের মেইন ভূমিকা পালন করছে। তাহলে দেখেন যে সমস্যার যে কেন্দ্রবিন্দু, এটা কিন্তু ধরা হয়েছে এখন। যে কারণে এদের ধরা হলো সে কারণটা হচ্ছে তারা অনেক নুলস্থা তারা বের করছে কোনো ধরনের মালিক ছাড়া। কিভাবে দেখছেন? তারপরে সেই নুলস্থাগুলো জানি তাড়াতাড়ি ভিসা দেয়, সেই জন্য কিন্তু কত টাকা অ্যামাউন্ট এটা আমি বলছি না, আপনারা নিউজে জানতে পারবেন। পঁচিশ কোটির মতো বাংলাদেশি টাকা হয়তোবা। তো সেখানে অফার করা হয়েছিল সেই সংসদ সদস্যকে, ইতালীয় সংসদ সদস্য। তো সেইটাই আর কি মার্চে, গত বছর মার্চে কিন্তু সেই তদন্ত শুরু হয়েছিল। রিপোর্ট আসলো, এই যে এই রিপোর্ট অনুযায়ী এখন ধরা হলো। এখন সংবাদ মাধ্যমে যে তথ্যগুলো আমরা পাই, আস্তে আস্তে লিস্টগুলো বের হচ্ছে। বাংলাদেশের প্রবাসী অনেক ইতালীয় লোকজনের কথা শোনা যাচ্ছে এবং মাস্টার মাইন্ডটাকে, মাস্টার মাইন্ড একজন বাংলাদেশি, চিন্তা করছেন ইটালির মতো একটা দেশে সংসদ সদস্য বলেন মেলোনির সরকারের একজন ক্লোজেস্ট ওয়ান, তো তাদেরকে ঘুষ দেওয়া এবং তিনি হয়তো বা গ্রহণ করছে কিনা পুরোপুরি তথ্য জানি না, যেহেতু এটা আইনি প্রক্রিয়া, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি কমেন্ট করতে পারছি না। দেখেন বাংলাদেশি একজন মাস্টার মাইন্ড, দেখছেন কি অবস্থা। আমি অনেক দিন আগে আমি যখন ইটালির বিশেষ সম্পিও বানাতাম না, তখন আমি একজনের তখন আমি হয়তো বা কারো ফেসবুকে অনেক লাইভ মুভি দেখতাম ইটালি সম্পর্কে। তিনি অথবা অনলাইনে ফাইলপত্র নিত এবং অনেক লাইভ করতো, ফেসবুক লাইভ বলেন। তার লাইভে একটা ছেলে বলছিল, ভাই আমি কম্পিউটারের কাজ জানি, তো আমি কি ইটালি যেয়ে কিছু করতে পারবো কিনা? তখন তার উত্তরটা কি ছিল, তার উত্তরটা কি ডেঞ্জারাস ছিল একবার ভাবুন। সে কাগজপত্র নিয়ে নুলস্থা নিয়ে কাজ করে, কিন্তু তার উত্তরটা দেখেন, তিনি বলছিল যে ভাই আপনি যদি কম্পিউটারের কাজ জানেন তাহলে তো আপনারই দরকার, আপনি কি করবেন? আপনি এডিট করবেন, ঠিক আছে, এখানে তো এডিট করার লোকই প্রয়োজন বেশি। হয়তোবা তিনি মজার ছলে বলছেন বা সৎ মনে বলছেন, কিন্তু সত্যি কথাটা বলছেন। তো ওইখানে কি পরিমাণ জালিয়াতি হয় এইসব নুলস্থা দিয়ে, চিন্তা করছেন একবার। তো বিভিন্ন ধরনের ওয়েবসাইটে র্যান্ডমলি ইটালির অনারগুলাকে তারা ইনফরমেশন কালেক্ট করে এতদিন তারা ফেক নুলস্থা তৈরি করে একটা কোম্পানির প্রোফাইল তৈরি করে তারা কিন্তু এই নুলস্থাগুলা হাজার হাজার মানুষের স্বপ্নকে ধোকা দিয়ে তারা এই ব্যবসাটা করত। এবং কত বড় ধরনের জালিয়াতি চিন্তা করছেন, সেগুলাতে ভিসা দেওয়ার জন্য ইটালির আভ্যন্তরীণ মানুষকে টাকা দিয়ে ভিসা দেওয়ার যে প্রবণতাটা ছিল, একজন বাঙালি মানুষ, একজন মাস্টার মাইন্ড হচ্ছে বাঙালি। সেই বাঙালির নামটা ছিল হয়তো বা নজরুল মাঝি নামে, এবং তিনি ওই বিগত সরকার শেখ হাসিনার আমলের আওয়ামী লীগের হয়তো কোনো এক যাই হোক বড় সদস্য ছিল। এখন বুঝতে পারছেন ব্যাপারটা, ইটালীয় মেলোনি সরকার কিন্তু শুধু শুধু এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায় নাই। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই এই কারণে কি আবার স্লো হয়ে যাবে বা আবার স্পিড বাড়বে? দেখেন, কোনো কিছুই হবে না, ঠিক আছে? এইটা নিউজ আরও আগে এইটা নিউজ আরও আগে প্রচার করা উচিত ছিল, এটা নিউজ আরও আগেও দিতে পারতো, এটা নিউজটা এইটা নিউজটা কিন্তু আরও আগে হওয়া উচিত ছিল। দুর্নীতির পক্ষে কেউই থাকবে না, এটা ভালো হয়েছে, একটা চ্যানেল, বড় চ্যানেল ধরতে পারছে। যাক, যা হয়েছে ভালো হয়েছে, যা হয় আল্লাহ ভালোর জন্য করে। এখন মেন একটা বিষয় নিয়ে আমি একটা কথা বলবো। আমার অনেক দিন আগে ভিডিও করা একটা ভিডিও ছিল, এক ভাই আমাকে আজকে সকালে মেসেজ করে, তো মেসেজটা আপনাদের শোনাবো এবং কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ খুবই কথা, ঠিক আছে? এই সাবজেক্টটা মিস করা যাবে না। ভয়েস করছে আমাকে, তো আমি শোনাচ্ছি, ঠিক আছে? আমি এর আগেও এই ভাই নিয়ে একটা কয়েকটা কথা বলছিলাম ভিডিওতে, আর ভয়েসটা আমি আপনাকে শোনাই, দেখেন। ওকে, স্ক্রিনটা দেখা যাচ্ছে আমার, দেখেন, হ্যাঁ স্পষ্ট দেখা যাচ্ছে। তো আমি যদি একটু শেয়ার করি তার ভয়েসটা, একটু শোনেন।
ভাই আশা করি ভালো আছেন। ছোট্ট একটা ইনফরমেশনের জন্য, সেটা হচ্ছে যে কি, যারা ইনফরমেশনটা জানে, জানলে তো ভালো, আর না জানলে, যারা জানে না তাদের জন্য মনে হয় এটা অনেক অনেকটা হেল্প হবে যদি আপনার মাধ্যমে জানানো যায়।
ওকে
সেটা হচ্ছে কালকে আমার মেলে আমার স্পিড আইডি, আমার মালিকের প্যাকে একটা মেসেজ আসছে, সেটা হচ্ছে যাই কনফার্মেশন। আমি আপনি যদি চান আমি আপনাকে একটা স্ক্রিনশটটাও দিতে পারি ওইটার, যে কনফার্মেশনটা দেওয়ার জন্য যে আপনার এই লোকটা লাগবে, আপনার কি বলে যে আপনার লোক যেটা আনতে চাইতেছেন এটার জন্য আপনি ইন্টারেস্ট আছেন, সেটার জন্য আপনি এটাতে ইয়েসও দিতে পারেন আবার নো দিতে পারেন, কনফার্মেশন আবার রিজেক্ট, যেটা হচ্ছে যে এখানকার ভাষায়। সো আপনার এখানে সাত দিনের মধ্যে আপনি এখানে আপনার এই ক্লিক করতে হবে। যদি আপনি আনতে চান তাহলে আপনি ওকে দিতে হবে। যদি আপনি যদি সাত দিনের মধ্যে যদি কোনো রেসপন্স না করেন তাহলে এটা বাতিলের খাতায় পড়বে। সো অটোমেটিকলি আপনার এটা রিজেক্ট হয়ে যাবে। সো আশা করি যদি কারো ইনফরমেশনটাতে যদি কারো উপকৃত হয় তাহলে ভাইয়া অনেক খুশি হবো। ধন্যবাদ ভাই আপনাকে। ইনশাআল্লাহ যদি আরও কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাকে জানাবো।
ওকে, ধন্যবাদ ভাইয়া, আপনি আমাকে কষ্ট করে এই ভয়েসটা দিছেন এবং কিছু ইনফরমেশন আমার সাবস্ক্রাইবারকে দেওয়ার জন্য। বাট একটা কথা বলি, হয়তো আপনি খেয়াল করেননি, আমি কিন্তু দুই মাস আগে আমি সেম ইনফরমেশনটা দিছিলাম, ঠিক আছে? একটা গ্যাজেট পাস হয়েছিল দুই মাস আগে, সেই গ্যাজেটেও বলছিলাম, এবং ওই গ্যাজেটের বলার আগেও আমি এক মাস আগে আরেকটা ভিডিও করছিলাম, টোটাল দুইটা ভিডিও করছিলাম এই বিষয় নিয়ে।
তো ওই ভিডিওটা আপনাকে আমি জাস্ট দেখাই, এই যে আমার এখানে আছে, আমি রাখছি, দেখেন শুনেন। ইটালীয় সরকার থেকে যে এই আবেদনকারী আপনার লাগবে কি না, এক সপ্তাহের মধ্যে যদি রিপ্লাই না দেয় তাহলে অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যায়, যেটা আমি অনেক আগেও বলছি একটা নিউজে, ওই একটা নিউজ সাইট কিন্তু আমি দেখাইছিলাম যে আপনারা নতুন একটা আইন পাশ করতে, যেটা পাশ হয়ে গেছে। তো মূলত এখন অনেকেই মনে করতেছেন ও হো আমার তো এখন ফাইল তাড়াতাড়ি হয়ে, তো বুঝছেন আমি কিন্তু বলছিলাম এরকম কনফার্মেশন আসবে, ঠিক আছে। এমনকি সব ব্লগারের মধ্যে প্রথম আমি ইন্ট্রোডিউস করছিলাম সাইটের কথা, সেই সাইটের কাছে মেনশন করছিলাম, ঠিক আছে, যেটা আমি এই ভিডিওতেও বলা হয়েছিল। তো সেই ভিডিওটা আমি আবার দেখাই আপনাদের, এই দেখেন। আপনার পেফুত্রা থেকে ভিসা কনফার্মেশন হয়ে গেছে, মানে আপনার ভিসা কনফার্মেশন এক সপ্তাহ আগে আবার সে মালিককে নক দেবে যে আসলে কি আপনি ইন্টারেস্ট কি না। মালিক যদি সেই মেইলের রিপ্লাই না দেয় ঠিক এক সপ্তাহের মধ্যে সেটা রিভোকড হয়ে যাবে, যেটা অলরেডি অনেকের দেখতেছেন রিভোক। তো ভাইটাকে আমি বলবো, আমার ভিডিওতে কিন্তু আমি অনেক মানুষ পুরো ভিডিও তো দেখে না, তো আমার সাবস্ক্রাইবারদের আমি বলবো আমার পুরো ভিডিওগুলো দেখেন, আমার রিসার্চগুলো দেখেন, তারপরে মিলিয়ে নিয়েন, ঠিক আছে। সো চলুন তার স্পিড আইডিতে যা নোটিফিকেশনটা আসছিল, যে এক সপ্তাহের কথা আমি বলছিলাম আগেও এখনও, এবং তিনি আমাকে আজকেও জানালো, তো সেটা আমরা নোটিফিকেশনটা দেখি। এই যে দেখেন আপনি দেখাচ্ছে ডাটা ইনভয়েস কখন পাইছে সেই মেসেজটা বা ইমেলটা। এখানে মেতেন্তে মানে হচ্ছে সেন্ডার, মানে যিনি যারা সেন্ড করছে তার কাছে, সেটা হচ্ছে স্পোর্তেলো দি পালেরমো, পালেরমো পেফুত্রা থেকে। এখানে যে নাম্বারটা দেখতেছেন এটা একটা কেস নাম্বার, এই কেস নাম্বার এখানে আছে। তারপর হচ্ছে এখানে দেখেন কনফার্মা অ রিনুসিয়া, ঠিক আছে, কনফার্ম করেন অথবা রিজেক্ট করেন, ঠিক আছে, যে আপনার ইয়েস নো একটা আকার আসবে। এখানে আরও অনেক কিছু লেখা আছে। আমি মূলত এই মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর এই মেসেজটা আসবে কখন দেখেন, ওনার কথা শুনেন, এই মেসেজটা আসবে কখন, যদিও আমি জানি তবুও আমি ওনার মুখ থেকে শুনবো। দেখেন
এখানে নিচে দুইটা অপশন থাকে যখন মেসেজটা আসে, সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে কনফার্মারে, আরেকটা হচ্ছে যে তারে।
হুম,
সো আপনার একটা হচ্ছে যে ইয়েস, একটা নো।
ইয়েস,
তারপরে আপনার দাদা দিলা বড় যে হচ্ছে যে আপনার মালিক, মালিককে যেটা চায় আনতে চাইলে তো অবশ্যই ইয়েস দিবে, আর যদি আনতে না চায় তাহলে নো দিবে।
হুম,
আর যদি সাত দিনের মধ্যে এটা রেসপন্স না করে তাহলে অবশ্যই এটা রিজেক্ট অটোমেটিকলি, বাতিল।
রিজেক্ট অটোমেটিকলি, হ্যাঁ বলছি আমি। তারপর যাই হোক, আমি তার ভাইয়ের দুই ভাইয়ের তো জানি যে তিনি এক ভাইয়ের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, সেই অ্যাপয়েন্টমেন্ট পরবর্তীতে তার আরেক ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে। তারপর আমি জিজ্ঞেস করছিলাম যে দুই ভাইয়ের জন্য আসছিল কিনা। তারপর আমি কনফার্ম হওয়ার জন্য আমি বলছিলাম এটা কি আপনার দুই ভাইয়ের জন্য আসছিল? তো তিনি আমাকে পুরোপুরি কনফার্ম করে বললেন যে কখন এই মেসেজটা আসবে এবং আপনার যে সাবস্ক্রাইব আছেন সেটা ভালোভাবে লক্ষ্য করুন।
আমি আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া, আগে ক্লিয়ার করা দরকার ছিল আমার। এটা হচ্ছে যে আমার বড় বাইকটা যেটা রোববারে আপনার এম্বাসিতে জমা দেওয়া হয়েছে, ওইটার ক্ষেত্রে যা এই মেসেজগুলো আসছে, যারা আমার জানা মতে যারা শুধু এম্বাসিতে জমা দিচ্ছে তাদের, যাদের ফাইল এম্বাসিতে আছে, আমি যতটুকু ইনফরমেশন নিছি এমনকি যতটুকু জানি, যাদের সাথে আমার দেখা হয়েছে, যাদের যাদের মেসেজ আসছে সবাই এম্বাসিতে জমা দেওয়া।
It's okay, it's okay, completely okay. ওকে, এখানে আমি বিষয়টা আরও ক্লিয়ার করে দিই যদি আপনারা না বুঝেন। সেটা হচ্ছে মেসেজটা তখনই আসবে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট পেলে সাথে সাথে কিন্তু হয়তো এক সপ্তাহের মধ্যে, ওই যে বললাম এক সপ্তাহের মধ্যে মালিকের কাছে মেসেজ চলে যাবে। এই মেসেজটি, সেম মেসেজটি আপনি কি নেবেন কি নেবেন না, ওই যে আগেও বলছি আমি, ঠিক আছে? তিন মাস আগে বলে ফেলছি। যদি তিনি নেগেটিভ রিপ্লাই দেয়, মানে যদি নো দেয়, তাহলে কিন্তু সেটা রেভোকার হয়ে যাবে এবং ইয়েস দিলে তো আপনার ভিসা কনফার্ম হয়ে যাবে। তো এখন দেখেন এই জিনিসটা করার মানে কি, অনেকের মালিক জানেই না যে তার নামে নুরস্থা আছে এবং উকিল সব কিছু করে, এবং সেই কারণেই কিন্তু এই যে পেপুত্রগুলা কনফার্ম হওয়ার জন্য যে তার মালিক স্টিল তাকে নিতে চায় কি না, তো সেটা আরেকবার যাচাই করার জন্য তাকে প্যাক করে স্পিড আইডিতে, এবং সেই অনুসারে কিন্তু এই যে মেসেজগুলো আসা শুরু করে। এখন যদি নো রিপ্লাই দেয়, দেখেন এখানে কিন্তু একটা সমস্যা আছে। কিছুদিন আগে একটা নিউজ শুনছিলেন, পাসপোর্ট জমা দেওয়ার পর, মানে আবার ডাকছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, তারপরেও রিজেক্ট, ঠিক আছে? এটা খুবই রেয়ার এই কারণেই, ঠিক আছে? আমি যতদূর আপনাদের সাহায্য করার চেষ্টা করি এবং যতটুকু সম্ভব ইনফরমেশন, রাইট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? না জেনে কিছু বলি না, রিসার্চ করে বারবার কনফার্মেশন করে তারপর সঠিক নিউজটা দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য, ঠিক আছে? আশা করি ভালো লাগছে আজকের ভিডিও। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার ওয়েব অ্যাপ আছে, সেখানে জয়েন করতে পারেন চ্যাট রুমে, সেখানে নানা ধরনের সিটি আছে, সেখানে জয়েন করে তাদের সাথে চ্যাট করতে পারেন। আপনারা নিজে নিজে চ্যাট করেন, আমাকে আশা করবেন না, আমি ওখানে থাকবো। মাঝে মাঝে আসি, মাঝে মাঝে থাকি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।